দুজনের খুব ভাব ভীষণ দুষ্ট ওরা কত শত কাণ্ড ওদের মিচকে কেলটুরাম সদাই ব্যস্ততাই করতে জব্দ ওদের সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন তাই আসল বেয়াদপ কোনটে মরকট কেলটু না অন্য কেউ নাকি মজাদার নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে

ও ওহরে ও এমন কষ্ট যেন তুলেনো না হয় বাবা রে ও ও মরে গেল ও বাবা রে ও রে মাহ না একি আপনার কি হয়েছে স্যার ওহ আর পাচ্ছি না রে কেল্টু আর পাচ্ছি না আর পাচ্ছি না এ কোমরের বাতের ব্যথাটা ভয়ানক জাগিয়ে উঠেছে রে উঃ ওহ

উহ বাতের ব্যথায় যার সিধে হতে পারছিনা রে বাবা ও ডোন্ট ওয়ারি স্যার আজ বিকেলেই আমার মেশো বিখ্যাত টিসগাচারচের ফর্মুলায় আপনার বাতের মালিশ তৈরি হয়ে যাবে সেটা লাগাবার 5 মিনিটের মধ্যেই আপনি দেখবেন চেয়ার ছেড়ে দৌড়দৌড়ি করছেন আমি যাই গিয়ে উপকরণগুলো জোগাড় করে ফেলি হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা келটু তাড়াতাড়ি যা উহ নন্টার ফন্টা জড়িবুটির দোকান থেকে এগুলো নিয়ে আয় ওরে বাবা ও দোকান তো দু মাইল দূরে তার উপরে বাইরে আজকে যা প্রচন্ড রোদ এ! ননির পুতুল রোদ গলে যাবেন যা যা তাড়াতাড়ি যা এইসব বস্তু নিয়ে এলে তবে স্যারের বাতের মালিশ তৈরি হবে এখন তোরা যদি যেতে না পারিস তাহলে আবার স্যারকে রিপোর্ট করতে হবে হুম যত সব এই জিনিসপত্র কেনার পর আমাদের কিছু বিছুটিকা পত্র জোগাড় করতে হবে বিচুটিকাপত্র বিচু ও দারুন বুঝেছি

মালিশ রেডি লাগাবার পরেই দেখবেন কি রকম ঠান্ডা ঠান্ডা লাগছে হ্যাঁ তাই বাহ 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 বেশ ভালো উফ তাহলে তুই তুই ভালো করে হ্যাঁ ভালো করে লাগিয়ে দে ভালো করে লাগিয়ে আচ্ছা স্যার আপনি বিছানায় বসুন উফ হ্যাঁ লাগিয়ে দে লাগিয়ে দে উফ এ কি রে কেল টু এই ঠান্ডার বদলে চিড়বিড় করছে কেন ও এ কি এ কি রে বাবা উফ ইদি ইদি তাই তো দেখছি স্যার বোধহয় একটু পরে ঠান্ডা হবে উফ পুরো গেলুরে পুরো মনু পুরো মনু রে বাবা আ আ ও ও মনু বাবা এক কি এক কি বিশাক্ত জিনিস লাগালি রে গেলটু ওরে গেলটু একি রে ওরে মামারে ও ওই নেকি ওরে বাবা রে উফ

যে বিছুটি পাতা পড়েছে তাতে কেলটোর ছাল ছাড়াতে দেরি হবে চল ততক্ষণ একটু ঘুরে আসি তাই চল